কি থাকবে না? আসলে কি শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হবে? এই প্রশ্নটা আসে। আর শিক্ষা প্রতিষ্ঠানে কেনই বা ছাত্র রাজনীতির প্রয়োজন? ছাত্ররা রাজনীতি কেন করবে? আর তারা তো শিক্ষার্থী, রাজনীতিকবিদ না, রাজনীতি তাদের কাজ না, তাহলে রাজনীতি কারা করবে? অনেকগুলো প্রশ্নের জন্ম হয়। তো বলতে চাই, আসলে শিক্ষার্থীরা রাজনীতি করবে না করবে না, শিক্ষা প্রতিষ্ঠানের রাজনীতি থাকবে না কি থাকবে, এই নিয়ে শুধু আজকে না, অনেক দিন যাবৎ বাংলাদেশে অনেক দিন যাবৎ এটা আলোচনা হয়ে আসতেছে। কেন জানেন? এটা সূচনা হয়েছিল ছাত্রলীগ এর মাধ্যমে। ছাত্রলীগের অপকর্মের কারণে বেশ কিছু সংগঠন বলেছিল ছাত্রলীগকে নিষিদ্ধ করা হোক, ছাত্রলীগকে নিষিদ্ধ করা হোক। এই কথাগুলো উঠেছিল অনেক আগে থেকে। আজকে সতেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তখন ছাত্রলীগ বেপরোয়া হয়েছিল, যখন তখন যা ইচ্ছা তাই করত। তার পরিপ্রেক্ষিতে অনেক আলোচনার তুঙ্গে ছিল ছাত্র রাজনীতি ক্যাম্পাসে হবে কি না। বিশেষ করে আগ্রাসন বিরোধী অন্যতম এক মন মানসিকতার সৈনিক আবরার ফাহাদ হত্যার পর সেটি সর্বমহলে জোরালোভাবে দাবি উঠে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হোক, ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হোক। আবরার ফাহাদকে কি অপরাধে হত্যা করেছিল বুয়েটে, সেটা যদি আপনারা একটু খেয়াল করেন দেখতে পারবেন, আসলে ভারতের বিপক্ষে আবরার ফাহাদ ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল। তো এটার পরিপ্রেক্ষিতে আবরার ফাহাদকে ছাত্রলীগের যে তৎকালীন সময়ে বুয়েটে যারা নেতৃত্ব দিত, তারা আবরার ফাহাদকে ডেকে নিয়ে অমানসিক নির্যাতনের ফলে আবরার ফাহাদের মৃত্যু হয়। পিটাতে পিটাতে তাকে সেখানেই মেরে ফেলে। তারপর তার লাশ গোপনের বেশ কিছু পন্থা চলে। এই যে তাকে মারা হয় কেন জানেন? তখন আবরার ফাহাদ ছিল আগ্রাসনের বিপক্ষে, ভারতের সাথে নতজানু নীতির বিপক্ষে, তার মধ্যে একটা চেতনা ছিল। সে তার এই চেতনাকে তার ফেসবুক টাইমলাইনে সেটাকে মনে করেছিল যে এটা প্রকাশ করা দরকার। তো আবরার ফাহাদ যখন এটা প্রকাশ করে, সেটা সব থেকে গায়ে লাগার কথা ছিল তৎকালীন সময়ে যে সরকার ক্ষমতায় থাকে তাদের। তাই হয়েছে। ছাত্রলীগ যেহেতু আওয়ামী লীগের অঙ্গ সংগঠন, লেজুর ভিত্তিক একটা রাজনৈতিক দল, রাজনৈতিক অঙ্গ সংগঠন আওয়ামী লীগের, তাদের গায়ে লাগে। তারা আবরার ফাহাদকে ডেকে নিয়ে রুমের ভিতরে অমানবিক অমানসিক নির্যাতন করে পশুর মতো পিটায়। সে পানি খাইতে চায়, তাকে পানি দেয় না। আবার সে যখন মার খেয়ে মানে গোংরাইতে থাকে, তখন তার কানের উপর মানে গিটার বাজানো হয়, গান শোনানো হয় তাকে। এই যে নির্যাতনগুলো, এই নির্যাতনটা কারা করে? তারই সহকর্মী, তারই সহপাঠী, যারা তৎকালীন সময়ে তারাও শিক্ষার্থী ছিল। এই যে প্রতিহিংসার রাজনীতি, এই ছাত্র রাজনীতি, তখন মানুষ মনে করত যে এই ছাত্র রাজনীতিকে নিষিদ্ধ করা হবে, এই আওয়ামী লীগের ছাত্র লীগকে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হবে। তো আজকে চব্বিশের গণ অভ্যুত্থান আবার কেমনে হলো? এই ছাত্রদেরই একটা জাগরণের মধ্য দিয়ে, এই শিক্ষার্থীদের মধ্যে একটা দেশপ্রেম জাগলো, তারাই আবার দেশের জন্য কথা বলল, তারাই রাজপথে সকল রাজনৈতিক দল, সকল সামাজিক সংগঠন, আপামর সাধারণ জনগণকে এক প্ল্যাটফর্মে নিয়ে আসলো। তারা এই দায়িত্বটুকু পালন করেছে। রাজনৈতিক দল, সামাজিক সংগঠনগুলো মনে করেছে যে না, ছাত্রদেরকে আমরা সামনে রেখে তাদের যেহেতু দাবি আছে, সেই দাবিকে আমরা প্রাধান্য দিয়ে একটি গণ অভ্যুত্থানের দিকে অগ্রসর হতে পারি। তো সকলে মিলে এই চব্বিশের গণ অভ্যুত্থান ঘটালো, হাসিনার পতন হলো, একটি ফ্যাসিজমের ইতি টানলো বাংলাদেশ। তারপর অন্তর্বর্তীকালীন একটা সরকার প্রতিষ্ঠিত হলো। তো আজকে এই সময় এসে কুয়েট ইস্যুতে যখন কুয়েট ইস্যুতে যখন বাংলাদেশের মানুষ মানে এক প্রকার সরগোল চলছে, ওই সময়ে এসে কিন্তু আবার দাবি উঠেছে যে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি হবে কিনা। দেখেন, কুয়েটের যে ঘটনাটা সেটা কেন ঘটলো, এটাও একটু লক্ষণীয় বিষয়। সেখানে বৈষম্য বিরোধী অর্থাৎ চব্বিশের গণ অভ্যুত্থানে যে নামটি ধারণ করে একটি প্ল্যাটফর্মের মাধ্যমে গণ অভ্যুত্থান হয়, সেই নামের একটি কমিটি থাকে, নাগরিক কমিটি হয় এবং সেই বৈষম্য বিরোধীর একটি কমিটি থাকে। ঠিক সেই জায়গায় ছাত্রদলের ছেলেরা সেখানে তারা কমিটি করতে চায়, তাদেরও একটা আগ্রহ থাকে রাজনীতির, তারা লিফলেট বিতরণ করে। এটাকে কেন্দ্র করে সেখানে শিবিরেরও কিছু অংশ আছে, যেহেতু এটা ত্রিমুখী সংঘর্ষণে রূপ ধারণ করেছে, যদিও এখানে ত্রিমুখী বলাটা আসলে ভুল হচ্ছে, চতুর্মুখী বলা উচিত ছিল, কারণ এখানে তাদেরকে বাজিয়ে দিয়ে পুরো নাটকটাকে মঞ্চস্থ করেছে র এবং ভারত, পাশাপাশি আওয়ামী লীগ, নিষিদ্ধ সংগঠনের ছাত্রলীগ সহ এখানে ইনভলভ ছিল। তো মূল বিষয়টা হলো যে বৈষম্য বিরোধী তারা বলছে ক্যাম্পাসে কোনো ছাত্র রাজনীতি হবে না, অথচ তাদের কমিটি সেখানে আছে।
সে জায়গায় আপনি বলেন।
আবার এখানে ছাত্রদলের ভাইয়েরা বলছে যে আমরা কমিটি করব, ক্যাম্পাসে ক্যাম্পাসে আমরা রাজনীতি করব। তো তাদের আবার এখানে মানে ইয়াত হচ্ছে কমিটি থাকতেছে আর ছাত্রদলের কমিটি থাকতে পারবে না, এটার কারণ কি? এই যে কথা বাকবিতণ্ড, এগুলো শেষ পর্যন্ত এগুলো শেষ পর্যন্ত এই সহিংসতায় রূপ ধারণ করে। অনেকগুলো ভাই অনেকগুলো কমেন্ট করতেছেন, আপনাদের কমেন্টগুলো আমার মূল বক্তব্যের পরে এসে পড়বো এবং উত্তর দিব। আপনারা কমেন্ট করুন, ধৈর্য ধরে শুনুন, আসলে মূল ঘটনার মানে উৎপত্তি কোথা থেকে এবং এটার সলিউশন কি, আমি আমার আঙ্গিক থেকে এটা বলার চেষ্টা করব। তো পরবর্তীতে এক প্রকারে ছাত্রদলের ছেলেরা সেখানে লিফলেট বিতরণ করছিল, তাদেরকে দূর থেকে ধর ধর বলে একটা ধাওয়া দেওয়া হয়। আমরা যেটা ভিডিও ফুটেজগুলো বিশ্লেষণ করে পাই, তারপর এক প্রকার একটা উত্তেজনা শুরু হয়। সেটার পর আস্তে আস্তে সেখানে আরও শিক্ষার্থীদের ইনভলভমেন্ট বৃদ্ধি পায়, দুই গ্রুপ তিন গ্রুপেরই। তো আস্তে আস্তে সেটা বড় একটা সহিংসতায় রূপ নেয়।
না, কলেজ বলেছি আমরা বলেছি কথা বলেছি।
তো আলটিমেটলি এই যে সহিংসতাটা রূপ নিল, সেখানে আমাদের মানে মূল বিষয়টা একটু বুঝতে হবে।
কথা
ঠিক সেই দিনই আওয়ামী লীগের সিদ্ধান্ত ছিল যে হরতাল হবে সারা বাংলাদেশ।
বলি স্যার,
আওয়ামী লীগ কোথাও হরতাল করতে পারেনি, কোথাও করতে পারেনি। বাংলাদেশে হরতাল, হঠাৎ করে দেখলাম ইউকের আওয়ামী লীগরা সেখানে মিছিল করতেছে হরতাল হরতাল, অথচ হরতাল পালন হচ্ছে ইউকে। এই চিত্রগুলো আমরা দেখতাম, কিন্তু বাংলাদেশে কোথাও হরতাল হলো না। এই যে কুয়েটের ঘটনাটা ঘটলো, সেই ঘটনাটাই আওয়ামী লীগ বেনিফিট পেয়ে গেল। আওয়ামী লীগ বেনিফিট পেল, র ভারত তারা একটি তাদের ক্লো পেল যে এইরকম বাংলাদেশে হচ্ছে।
জি, আলহামদুলিল্লাহ ভালো।
তারা যে বিশ্বের দরবারে বাংলাদেশকে ল এনফোর্স বলতে পারেন, কিংবা আইনের ব্যত্যয় বলতে পারেন, কিংবা আইন বহির্ভূত কাজ চলমান, কোনো আইনের বালাই নেই বলতে পারেন, এই ধরনের কাজ চললে চলছে, সেটা যে দেখানোর চেষ্টা করছিল, সেটা কিন্তু আসলে আলটিমেটলি তারা প্রমাণ করতে পেরেছে।
এর কাছে আমরা ফাইনাল হবে। ঠিক আছে, তাহলে ভালো একটা
আজকে দেখেন ছাত্র রাজনীতি ক্যাম্পাসে না থাকলে ক্ষতিটা কি, আর থাকলে উপকারটা কি? দেখেন, ক্যাম্পাসে থাকলেও যেরকম উপকার আছে, সেরকম থাকলে ক্ষতিও আছে।
এখন
ক্যাম্পাসের বাইরে ছাত্র রাজনীতির বিষয় বলুন, ছাত্র রাজনীতি ছাড়া আসলে জাতীয় রাজনীতি আসলে এক প্রকার বলতে পারেন যে কাপড় চোপড় ছাড়া উলঙ্গ একজন ব্যক্তি, এটা বলা যায়।
ও তাহলে তুমি আমি কল দিলাম, না, তারপরে কল দিলাম, ঠিক আছে, রিলেশন দিলাম, আর আমি করবো না।
দেখেন, বাংলাদেশে যদি রাজনীতি আপনি প্ল্যাটফর্ম খুঁজেন, প্রত্যেকটা রাজনৈতিক প্ল্যাটফর্মের সাথে লেজুর ভিত্তিক কিংবা লেজুর ভিত্তিক বিহীন যেটাই বলেন না কেন, রাজনৈতিক দলে ছাত্র দল বলতে পারেন, ছাত্র উইংস বলতে পারেন, ছাত্র সংগঠন আছে, থাকবে, এটা স্বাভাবিক।
হুম। আচ্ছা।
এটাকে আপনি যদি নিষিদ্ধ করতে চান, তাহলে সামনের ভবিষ্যৎটা কি হবে? এই যে শিক্ষার্থীরা, মেধাবী তরুণরা, দেশের যে রাজনৈতিক প্রেক্ষাপটে তাদের যে একটা অবস্থান, তাদের যে পরিকল্পনা, সেটা কিন্তু থাকছে না। এবং মেধাবীরা যখন রাজনীতি থেকে সরে দাঁড়াচ্ছে, রাজনীতির সাথে ইনভলভমেন্ট তাদের হচ্ছে না, তখন দেশটা আসলে কোন দিকে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
আমরা মনে করছি তখন অযোগ্যদের হাতে দেশের ক্ষমতা চলে যাবে। তখন আগামী পনেরো বছর পরে বলতে পারেন, বিশ বছর পড়তে পারেন, অযোগ্য ব্যক্তিরা মূর্খদের কাছে হস্তান্তর হবে ক্ষমতা। আর রাজনীতির দায়ভার নেওয়ার জন্য তখন কোনো লোক থাকবে না।
না না,
আর ছাত্র রাজনীতি এটা হলো একটা প্রশিক্ষণশালার মতো, এটা হলো প্রশিক্ষণ।
ঠিক আছে ভাই, আমি আরেকটা মেসেজ থেকে।
একজন ব্যক্তি ছাত্র রাজনীতি করবে, যুব রাজনীতি করবে, এরপর জাতীয় রাজনীতিতে পা রাখবে, জাতীয় রাজনৈতিকবিদ হবে, জাতীয় চিন্তাশীল হবে।
ঠিক আছে আঙ্কেল।
আমরা যেমন আমাদের ছাত্র জীবনে আমরা ছাত্র রাজনীতি করেছি, ছাত্র রাজনীতির প্ল্যাটফর্ম থেকে আমরা আস্তে আস্তে জাতীয় রাজনীতির পা রেখেছি। এখন আমরা আমাদেরকে যদি কেউ বলে যে জাতীয় রাজনীতি কর্মী, সেটাও সঠিক, এটা ভুলের কিছু নয়।
বাস
এখন আমরা জাতীয় রাজনীতিতে পা রেখেছি। এই যে জাতীয় রাজনীতিটা, দেশ পরিচালনার একটা থিওরি, চিন্তা চেতনা, মানুষকে কিভাবে ভালো রাখা যায়, দেশকে কিভাবে উন্নয়নশীল রাষ্ট্র হিসেবে গড়া যায়, এদেশকে নিয়ে ভাবনা চিন্তা, তো পুরা চিন্তাটা জাতীয় রাজনীতিতে এসে প্রতিফলন ঘটাতে হলে অবশ্যই অবশ্যই আপনার ব্যাকগ্রাউন্ড কিংবা আপনার যে কোচিং সেন্টার বলতে পারেন, রাজনৈতিক কোচিং সেন্টার, সেটা শিক্ষা জীবনে কিংবা মানে ছাত্র জীবনে আপনার হয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ,
তো হুট করে যদি কেউ আসে রাজনীতিতে, সে রাজনীতির রও বুঝবে না, সে রাজনীতিটা কি জিনিস। তবে হ্যাঁ, বলতে পারেন বাংলাদেশে বেশিরভাগই এখন সহিংসতার রাজনীতি, এটাকে আসলে রাজনীতি বলাটাও মানে বেমানানের মতো দাঁড়ায়।
তো মানায় নাই এই সময় এসে সহিংসতার রাজনীতিটাকে। তো আলটিমেটলি এখন আমরা মনে করছি যে ক্যাম্পাসে রাজনীতি নিষিদ্ধ নয়, বরং রাজনৈতিক যে সৌন্দর্য সেটা বর্ধন করতে হবে এবং সুশৃঙ্খল যে রাজনীতি আছে সেটাকে প্রমাণিত করতে হবে।
আবু আর কুমিল্লায় বাড়ি রাজধানী।
এখানে মানে আমি বলতে পারি এটা সংস্কার বলতে পারেন, কিংবা পুনর্নির্মাণ বলতে পারেন, কিংবা এটাকে মডিফাই বলতে পারেন, এটা করা দরকার।
তো আমি আমরা আমরা হলো কালকে ওই ফুল দিব, মূলত আমাদের বন্ধ থাকে না, এই বিষয়ে মূলত আলাপ আর এখানে ভাইরা আছে, হ্যাঁ, দেশের আমরা যারা আছি কালকে রাতে আমরা সবাই একত্রিত হবো ইনশাআল্লাহ।
কিন্তু সরাসরি ক্যাম্পাসে রাজনীতি নিষিদ্ধ এটা করলে দেশ ক্ষতিগ্রস্ত হবে, দেশে আগামী দিনের নেতৃত্ব খুঁজে পাওয়া যাবে না, কারা নেতৃত্ব দিবে, কাদের মধ্যে নেতৃত্ব আছে সেটা বোঝা যাবে না,
হ্যাঁ, আমরা দেখেই আমরা একটু ভ্রমণ করলাম।
কারা দেশ পরিচালনার ক্ষেত্রে অগ্রগামী ভূমিকা পালন করতে পারে, কাদের মাধ্যমে দেশটা পরিচালিত হতে পারে, সেটি আসলে খুঁজে পাওয়া যাবে না।
হ্যাঁ, যারা আছে খুশি যারা আছে তারা
সেই জন্য বলছি জাতীয় রাজনীতি করুক আর যেই রাজনীতি করুক, তার জন্য প্রয়োজন হয়েছে ছাত্র রাজনীতি করবে, ছাত্র রাজনীতি করবে, ক্যাম্পাসে রাজনীতি করবে, রাজনীতিক চর্চা করবে, কিভাবে শিক্ষার্থীদের সমস্যাগুলো নিরসন করা যায়, কিভাবে এই সমাজকে ভালো কিছু দেওয়া যায়, সেখান থেকে তারা এক ধরনের একটা ট্রেনিং মানে নিয়ে জাতীয় রাজনীতিতে আসবে। তাহলে জাতীয় রাজনীতি এবং দেশ সবই উপকৃত হবে। আজকে যদি হুটহাট করে আপনারা দুই একটা বিচ্ছিন্ন ঘটনার কারণে মনে করেন যে শিক্ষা মানে ছাত্রদের রাজনীতি কিংবা শিক্ষার্থীর রাজনীতি সেটা নিষিদ্ধ করা হোক, সেটা ক্যাম্পাসে হওয়া যাবে না, সেটাও আমি মনে করি বোকামির স্বর্গে বসবাস করার মতো। অবশ্যই অবশ্যই আমরা এটা মানে বিশ্বাস করি যে প্রতিহিংসার রাজনীতি, প্রতিহিংসার যে কার্যক্রম, সেগুলো আসলে প্রয়োজন নেই। লেজুর ভিত্তিক যে সমস্যাটা সেটা দূর করতে হবে। রাজনৈতিক ক্ষেত্রে মানে এটা তো অবশ্যই অবশ্যই দূর করতে হবে। কারণ দেখেন আপনি, এই যে সমস্যাগুলো হচ্ছে সেগুলোর কারণ হলো লেজুর ভিত্তিক। এগুলো কিভাবে নিরসন করা যায়, শিক্ষার্থীদেরকে কিভাবে রাজনৈতিক চর্চার মধ্যে ফেলে রাখা যায়, কিভাবে তারা রাজনৈতিকভাবে নিজেদেরকে বিকশিত করতে পারবে, কিভাবে রাষ্ট্রকে তারা বেনিফিশিয়াল করতে পারবে, কিভাবে ছাত্র সমাজকে তারা বেনিফিশিয়াল করতে পারে, কিভাবে তাদেরকে উপকৃত করতে পারবে, সেগুলো নিয়ে গবেষণা করা, চিন্তা করা এবং সেই রাজনীতিকে দাঁড় করানোর দায়িত্ব হলো মেধাবী তরুণ রাজনৈতিক কর্মী শিক্ষার্থীদের। আজকে যদি আমরা সেই রাস্তাগুলো বন্ধ দিই, বন্ধ করে দিই, তাহলে আগামীর বাংলাদেশে আমাদের যে শিক্ষার্থীরা, আমাদের যে যুব সমাজরা রাজনীতি করবে, সেই রাজনৈতিক প্ল্যাটফর্ম তারা হারিয়ে ফেলবে। আজকে চব্বিশের গণঅভ্যুত্থান তো এমনি এমনি হয়নি, সেখানে শিক্ষার্থীদের অবদান ছিল, তারা শিক্ষার্থীরা ঝাঁপিয়ে পড়েছিল। আজকে চব্বিশের গণঅভ্যুত্থানে তাদের তো অনেক গুরু দায়িত্ব রয়েছে, ভূমিকা রয়েছে, সেই ভূমিকা তো আর আমরা অস্বীকার করতে পারি না, সেটা তো আমরা অস্বীকার করছিও না।
তো প্রত্যেকটা ক্ষেত্রে ছাত্র রাজনীতির ভূমিকা অনেক অনেক বেশি প্রয়োজন। আর ছাত্র রাজনীতিকে যারা নিষিদ্ধ করতে চায়, আমি মনে করি তারা আসলে রাজনীতি বুঝেন না, তারা রাজনৈতিকভাবে আসলে পরিপক্ক নন, তারা রাজনৈতিকভাবে চিন্তাশীল নয়। তবে হ্যাঁ, ছাত্রলীগের মতো যদি কোনো রাজনৈতিক দল সহিংসতায় লিপ্ত হয় কিংবা ধারাবাহিকভাবে সেই একই পথে হাঁটে, তাহলে ছাত্রলীগ যেভাবে নিষিদ্ধ হয়েছে সেভাবে বৈষম্য বিরোধী হলেও নিষিদ্ধ হবে, সেভাবে জামাতের যে অঙ্গ সংগঠন রয়েছে ছাত্র শিবির, সেটাও যদি হয় সেটাও নিষিদ্ধ হবে, যদি বিএনপির ছাত্রদল হয় সেটাও নিষিদ্ধ হবে, যদি আমাদের আমজনতার যে ছাত্র উইংস আছে দল আছে সেটাও যদি হয় সেটাও নিষিদ্ধ করা প্রয়োজন আমি মনে করি। এবং তাদেরকে সাংগঠনিকভাবে ব্যবস্থা গ্রহণ করা, আইনসম্মতভাবে তাদের শাস্তি প্রদান করা, এটাও রাষ্ট্রের দায়িত্ব। কিন্তু আপনি ওই একবার মানে দই খেতে গিয়ে চুন মুখে দিয়েছেন, আপনার মুখ পুরা গিয়েছে, সেই জন্য যদি আপনি মনে করেন যে দুনিয়ার যত দই আছে সব ওই চুনের মতো মুখ ফুঁড়ে ফেলবে এই কালার এক হওয়ার জন্য, এটা তো ভাই আসলে সঠিক নয়। প্রয়োজন আছে শিক্ষার্থীদের রাজনৈতিক চর্চা করা। আজকে শিক্ষার্থীদের রাজনৈতিক চর্চা করার আপনি সুযোগ দিবেন না, আবার তাদের যদি ভোটের বয়স হয় তাহলে তাদের কাছ থেকে ভোট নেবেন, তাদের ম্যান্ডেট নিয়ে আপনি ক্ষমতায় থাকবেন, সেটা কিভাবে সম্ভব হয়? প্রত্যেকটা সেক্টরে তাদেরকে সুযোগ দেওয়া হোক, ছাত্র রাজনীতি যারা করছে তাদেরকে সুযোগ দেওয়া হোক, তাহলে আমরা মনে করি রাষ্ট্র, জনগণ, আমরা সবাই বেনিফিট পাব, আমরা সবাই লাভবান হব। তো রাষ্ট্রকে ওই সিদ্ধান্ত নিতে হবে, রাষ্ট্রকে ওইভাবে বুঝতে হবে যে আসলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা যাবে কিনা। আসলে আজকে অনেকে অনেকভাবে ইনিয়ে বিনিয়ে বলছেন, অমুককে দোষ দিচ্ছেন, তমুককে দোষ দিচ্ছেন, তাকে দোষী করছেন, অমুককে দোষী করছেন। এই দোষী করার কোনো প্রয়োজন নাই। আসুন আমরা ভাবি ভাবি এক টেবিলে বসার চিন্তা করি এবং আমাদের দেশের যে ছাত্র রাজনীতি আছে সেটাকে স্ট্রং করি, সেটার প্রয়োজন আছে। আজকে কয়েকজন কমেন্ট করেছেন, তাদের কমেন্টগুলো পড়ে নিচ্ছি। মাঝখানে লিখেছেন you are you are from Bangladesh, তারপর লিখেছেন ঢাকা বাংলাদেশ থেকে শুনছি, তারপর লিখেছেন আমি জামাত শিবির করি কারণ তাদের ব্যবহার চলাফেরা অনেক ভালো। আরেক ভাই লিখেছে জিরো সেলিম ভাই। তো আপনারা যারা কমেন্ট করেছেন প্রত্যেককে ধন্যবাদ, যারা লাইভটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইভটি বেশি বেশি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী যে কোনো ভিডিও এবং লাইভ আপনার সামনে আসে, সেই চেষ্টাটি করবেন। তো আজকের যে মূল যে কথাটাই বলছিলাম যে ছাত্র রাজনীতির বিষয়ে, ছাত্র রাজনীতির ইতিহাস অনেক পুরনো, বাংলাদেশের ইতিহাসের সাথে ছাত্র রাজনীতি ওতপ্রোতভাবে জড়িত। এই রাজনীতির আসলে ভূমিকা দিয়ে শেষ করা সম্ভব নয়। ছাত্র রাজনীতির প্রয়োজন বাংলাদেশে আছে। আর পৃথিবীর অন্যান্য রাষ্ট্রগুলো দেখুন, ছাত্র রাজনীতি তারা করছে, কোথাও ছাত্র রাজনীতিকে নিষিদ্ধ করা হয়নি। বাংলাদেশ কেন এককভাবে এই ছাত্র রাজনীতিকে নিষিদ্ধ করতে যাবে? সেই বিষয়টি, এই সেই নিয়ম বহির্ভূত কথাটিকেও আসলে আমরা সমর্থন করতে পারি না। আমরা রাজনৈতিক দল হিসেবে, রাজনৈতিক কর্মী হিসেবে আমাদের জায়গা থেকে আমরা সেটিকে মানে মনে করি যে আসলে ছাত্র রাজনীতিকে যদি নিষিদ্ধ করা হয় তাহলে আগামীর রাজনৈতিক পরিবেশকে, রাজনৈতিক পরিমণ্ডলকে গলা টিপে হত্যা করার মতো হবে। তাই অবশ্যই অবশ্যই চিন্তাশীলের জায়গা থেকে আমরা মনে করি ক্যাম্পাসে রাজনীতি থাকবে, তবে সেটি সহিংসতার রূপ নেবে না, সেটি বন্ধুত্বের রূপ নেবে। একটা রাজনৈতিক দল, একটা সংগঠন আরেকটা রাজনৈতিক দল এবং সংগঠনের বন্ধু হয়ে থাকবে, একসাথে পথ চলবে। কিন্তু পথ চলার মধ্যে অনেক তিক্ততা হতে পারে, অনেক ঝামেলা হতে পারে, সেগুলোকে কাটিয়ে উঠতে হবে, এক প্ল্যাটফর্মে আসার চেষ্টা করতে হবে। একই সাথে নিজেদের মধ্যে যে ভুল বোঝাবুঝি থাকে সেটা নিরসনের জন্য প্রত্যেককেই প্রত্যেকের জায়গা থেকে কাজ করতে হবে। সেটা আমাদের কুয়েটে হোক, ঢাকায় হোক, রাজশাহীতে হোক, যে কোনো জায়গায় হোক, প্রত্যেকটা জায়গায় আমাদের নিজেদের মধ্যে যদি আমরা ঐক্য না ধরে রাখতে পারি, তাহলে তো হাসিনা বলেছে বলেছে সে নাকি এক মাসের মধ্যে ঢাকায় ফিরবে, বাংলাদেশে ফিরবে, তাহলে সেটি হয়তো ফিরানোর মতো একটি হয়ে যাচ্ছে, কিংবা হাসিনাকে পুনর্বাসনের মতো একটি হয়ে যাচ্ছে গল্প। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে খুব একটা বেশি সময় নিলাম না, যতটুকু সম্ভব কথা বললাম। তো আপনারা যদি মানে আমাদের দলে যোগদান করতে চান কিংবা আমাদের সাথে থাকতে চান, তাদের জন্য আমি একটি ফোন নাম্বার বলে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করবেন zero one double nine double one double five eight seven three. আমি আমার ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ নাম্বারটি আরেকবার বলছি আপনাদের সুবিধার্থে, লেখার সুবিধার্থে, zero one double nine double one double five eight seven three, এই নাম্বারে আপনারা যোগাযোগ যোগাযোগ করবেন মেহরবানি করে, এবং আমাদের কার্যালয়ে আসবেন। দোয়া রইল, ভালোবাসা রইল। সারা বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় আমরা আমাদের উপজেলা কমিটি দিচ্ছি দ্রুত সময়ের মধ্যে। যারা আমাদের দলে নাম লেখাতে চান, আমাদের সাথে রাজনীতি করতে চান, আগ্রাসন বিরোধী, তারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।